আমাদের বাংলাদেশের ভিতরে খুলনা অঞ্চলের একটা খাবার খুবই বিখ্যাত, সেটা কি? সেটা হলো কি চুই ঝাল। আর সেই চুই ঝাল নাকি আমাদের খিচুড়ি দিয়ে দক্ষিণা কিচেনে অনেক ফেমাস। আর সেই খাবারই কিন্তু আজকে নিয়ে আমি বসে পড়েছি। আর এই খাবারটার প্রাইস কত পড়ছে সেটার কোনো ধারণা আছে? আচ্ছা, এটার প্রাইস পড়ছে মাত্র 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 300 টাকা। কি শুনে অবাক হলেন না? আর সেই চুই ঝালই কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে খুব ভালোভাবে কিন্তু আমরা সেল করছি। তার কারণ কি? তার কারণ হলো কি আমাদের দক্ষিণা কিচেনের নামকরণ যেরকম দক্ষিণা কিচেন, সেম দক্ষিণ অঞ্চলের খাবারটা হলো কি চুই ঝাল বিফ। আর এই চুই ঝাল বিফ খেতে হলে আপনাকে আসতে হবে আমাদের দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেনে আসলে পেয়ে যাবেন বিভিন্ন রকমের দেশি বিদেশি খাবার। আর দেশি বিদেশি খাবারের ভিতরে কিন্তু এই চুই ঝালটা একদম মিস করবেন না। আর এটার প্রাইস পড়ছে মাত্র 300 টাকা। আপনারা কি জানেন যে আমাদের দক্ষিণা কিচেনে এই চুই ঝাল বিফ দিয়ে কত মানুষ খেয়ে প্রশংসা করেছে? যারা জানেন না তারা কিন্তু আপনারা এসে দক্ষিণা কিচেনের এই সেকেন্ড ব্রাঞ্চ মানে আমাদের খিলগাঁও ব্রাঞ্চে এসে এটা টেস্ট করে যেতে পারেন। আর খুব মজার করে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন।